গ্রেডে নবম স্কেল কার্যকর সর্বনিম্ন বেতন টাকা নির্ধারণ করা হয়েছে তো ইতিমধ্যে বিষয়ে হাজার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করার পাশে তারা বেলাইকনটি অল করে দিন বাংলাদেশে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী দীর্ঘদিনের আকাঙ্ক্ষা দাবি আর প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল দীর্ঘ সময় ধরে নানা আলোচনা সমালোচনা আশ্বাস আর অপেক্ষার পরে নতুন পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন সরকারিভাবে প্রকাশ করা হয়েছে যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যুগান্তরকারী পরিবর্তনের ইঙ্গিত বহন করছে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে ভারতে জানা গেছে শুধুমাত্র নতুন স্কেলে নয় পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য ৪০ শতাংশ মহার্গ ভাতার ঘোষণা পরিকল্পনা চূড়ান্ত হয়ে আছে দীর্ঘদিনের চাপ মূল্যস্ফীতি যন্ত্রণা ও বাজারের অস্থিরতার মাঝেও এই মহার্গ ভাতা একটি স্বস্তির নিঃশ্বাস এনে দিতে পারে সেটি বুঝতে পেরে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে আসনে বুধবার একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক দেখা হয়েছে যা হয়তো নবম বাস্তবায়নের ক্ষেত্রে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট অনেকে মনে করছেন এই বৈঠকের মাধ্যমে শুরু হবে সরকারি চাকরিজীবীদের নতুন জীবনের যাত্রা তো বন্ধুরা যারা তারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল তারা পর্বতকে আপডেট করতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবের পাশে থাকা বেলেক অল করে দিন অতীতে বাংলাদেশের সরকারি বেতন কাঠামো বিশটি গ্রেডে চালু থাকলো সময়ের পরিবর্তন ও বাস্তবতার নিরিখে এবার শেষ সংখ্যায় কমিয়ে সর্বোচ্চ বারোটি গ্রেডে রূপান্তর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত শুধুই সংখ্যা কমানো নয় বরং এটি প্রশাসনের কাঠামোকে আরও কার্যকর বাস্তবসম্মত এবং আধুনিক রূপ দেওয়ার চেষ্টার একটি অন্যতম মাধ্যম অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মুকলেসুর রহমান ইতিমধ্যেই স্পষ্টভাবে জানিয়েছেন এই পে চালু পাশাপাশি যে পাবেন সেটিও খুব কার্যকর হবে তবে শুরুতে অন্তর্বর্তীকালীন সরকার একটি বিশেষ প্রদানের প্যাকেজ চালুর পরিকল্পনা করেছিল যা এখন বাতিল করে আবার মহরকমতা চালুর সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে হয়েছে এটি অনেককে জনগণের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা এই পে স্কেল চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত হয়ে গেছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে খুব শীঘ্রই এটি গেজে আকারে প্রকাশিত হবে এরপর শুরু হবে বাস্তবায়নের কাজ বিশেষজ্ঞরা মনে করেন এই স্কেল বাস্তবায়নের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারীরা যারা বছরের পর বছর ধরে অবহেলার শিকার ছিলেন তাদের আয় এতটাই সীমিত যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে হিমশিম খেতে হয় অর্থনীতি চাপে চাকরি করেও তারা নিরাপত্তাহীনতায় ভোগেন সেই চতুর্থ গ্রেডে কর্মচারীদের জীবনমান উন্নয়নে এ বড় ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা এই পে ঘোষণাকে স্বাগত জানিয়েছেন সরকারি কর্মচারী ফেডারেশন একই সঙ্গে তারা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এর সাহসী বাস্তব সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিগত সরকারগুলো যেখানে বারবার আশ্বাস দিয়ে চুপ থেকেছে সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের এমন পদক্ষেপ একটি উদাহরণ হয়ে থাকবে তো বন্ধুরা ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দিন একদিকে সরকারি বেতন বাড়ছে অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা হুঁশিয়ারি করছে এই বাড়তি ব্যয়ের কারণে যেন হঠাৎ বাজার অস্থির হয়ে না পড়ে কারণ শুধু সরকারি চাকরিজীবীদের জন্য সুযোগ সুবিধা বাড়ানো হলে এবং বেসরকারি খাতে কোনো পরিবর্তন না এলে এটি সমাজের বৈষম্য তৈরি হতে পারে তাই অর্থনীতিবিদদের পরামর্শ বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে আগে তবে এই স্কেল কার্যকর হবে এবং তার জনগণের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না সরকারের উচ্চ পর্যায়ে গঠিত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা আশ্বস্ত দিয়েছে একটি পরিকল্পিত ও পরিমিত উপায়ে এই স্কেল বাস্তবায়ন করা হবে যাতে দেশের অর্থনীতি ভারসাম্য বজায় থাকে এবং জনগণের জীবনে উন্নয়ন আসে সুতরাং এটি স্পষ্ট নবম পে স্কেল শুধু বেতন বাড়ানোর ঘোষণা নয় এটি হতে চলছে একটি নতুন যুগের সূচনা সরকারি চাকরিজীবীদের জন্য এটি কেবল স্বস্তি নয় বরং দীর্ঘ অপেক্ষার পর একটি নতুন প্রেরণা তো ইতিমধ্যে এই বিষয়টি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজকের ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করলাম আশা করি ভিডিওটিতে কোনো উপকার পেয়েছেন যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে দিন